আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি ইতি চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে সারাদিন আর কি সংসারের যা টুকিটাকি কাজ সেগুলো দিয়েই শেয়ার করব।
তো এই যে ছায়ামণি কিন্তু আজকে অনেক সুন্দর করে হেজাব মেরে আর কি রেডি হয়ে গেছে। আর এই যে সকালবেলার খাবার এখানে হলো রুটি বানাইছি আর এই যে আলু ভাজি করে দিছি। আপনাদের ভাইয়া উঠে আর কি চলে গেছে, তো আজকে টিফিন নিয়ে যাবে ছায়া, এজন্য। তো রুটিটা ভাজ করে ভরো। আজকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ির মধ্যে আর কি রুটি আর ভাজি করে দিছি। আর সে তো মুরগির ডিম ছাড়া খায় না, যে ডিমটা একটু ভাজি করে দেব। ডিম ছিল হাঁসের ডিম, তো বলতেছিল যে এটা দিয়ে আর কি হয়ে যাবে। তো এই তো ছিল আজকে সকালের নাস্তা।
তো ওই যে ছায়ামণিরা স্কুলে চলে গেছে, তানভীরও গেছে। তো এখন প্রায় 10:30টার মতো বাজে। তো সবগুলো আর কি ঘরের মধ্যে আর কি সব চকচকা করে আর কি গুছাই ফেলছি অনেক সুন্দর করে। তো একটু এভাবে যদি পরিপাটিভাবে যদি না গুছাই তো দেখতেও ভালো লাগে না, কেমন যেন অগুছালো লাগে। তো দুই ঘরটা অনেক সুন্দর করে গুছাই ফেলছি। তো এই যে সকাল থেকে কিন্তু উঠে আর বসে নাই, একদিকে রান্না করা একদিকে এগুলো করা এখনও বাকি আছে। থালাবাটিগুলো মাজতে হবে, আবার দুপুরের খাওয়া, তো কিছুটা কাপড় চোপড় কাচতে হবে, সব বের করে রাখছি। তো দুই ঘরটা কিন্তু অনেক সুন্দর করে গুছাই ফেলছি। তো এই যে এখানে আছে হলো অনেকগুলো কাপড় চোপড়, এই যে দেখেন বিছনার চাদর মাদরগুলো চেঞ্জ করে ফেলছি, এগুলো এখন ধুতে হবে। আর তারপরেও হলো এই যে সব ঝাড়ু দিয়ে চকচকা করে ফেলছি। আর এখনও ভরা আছে হাঁস মুরগি সব। সকালবেলা উঠে আর কি এগুলো বের করে দিই, কারণ ডিম পাড়ে তো ঘরের ভিতরে রাখলে ডিমগুলো ভেঙে ফেলে, এই জন্য দেখেন বের হবার জন্য খুব চেষ্টা করতেছে। যা, এই যে এই যে সব দৌড়ে পালাচ্ছে, যেখানে পানি আছে হাঁস ছেড়ে দিলেই আর কি সেখানে চলে যায়। যা। আর এই যে এখন এই বড় এই ছোটগুলো এখন এর মধ্যে ভরে রাখবো। গুঁড়া খাওয়ানো হয় তো আজকে গায়ে অনেক নোংরা করে ফেলছে। যা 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 যা, এদেরও আর অভ্যাস হয়ে গেছে এদেরকে এভাবে ভরে রাখতে রাখতে আর কি। তো এই যে দেখেন এর মধ্যে এরা চলে গেছে।
তো এই যে দুপুরের রান্না শুরু করতে যাচ্ছে, এখন প্রায় 1টা বাজে অলরেডি, মানে অল্প কিছুক্ষণের মধ্যে আর কি আজান দিয়ে দিবে। তো আমি সব কাপড় চোপড় কেচে আর কি ছাদে দিয়ে আইছি। সব চারিদিকে আজকে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। এক ছাদ ভর্তি শুধু খালি আমারই কাপড় চোপড় আছে, এদিকে আরও আছে। তো এখন তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, হয়তোবা হতেও পারে। শীত শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু শীতের মধ্যে অনেক বৃষ্টি হয়, তো এবার হয় নাই। চারিদিকে একেবারে মনে হচ্ছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে এখানে আমি রান্নার জন্য সব কেটে ধুয়ে রেডি করে রাখছি। তো এই যে এখানে শাশুড়ি জাংলার সিম তুলছি, শাশুড়ি নাই, শাশুড়ি গেছে হলো শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে, তার চোখের সমস্যা, এই জন্য দেখাইতে। তো এখানে যে পেঁয়াজ রসুন বেশি করে কাটছি, আর এই যে করলা, তো করলাটা আলু দিয়ে কেটে রাখছি ভাজি করার জন্য। তো এই যে আমি পাতা দিয়ে কিন্তু চুলাটা ধরাই দিছি, আর কড়াইটাও বসাই দিছি। আজকে পাতা দিয়েই রান্না করব, যেহেতু অল্প তরকারি, এজন্য আজকে শুধু ভাজিই হবে। তো আজকে আমারে ঝোল তরকারি কিছু করব না, যেহেতু বড় মাছ নাই, আছে পুঁটি মাছ, ছোট মাছ, তো এগুলো দিয়ে রান্না করলে ছায়ামণি তানভীর খা। তো এই যে কড়াইতে কিন্তু তেল, পেঁয়াজ, রসুন সব দিয়ে দিছি, তো হয়েও গেছে। এখন শিমটাও দিয়ে দেবো। শিমটা তেলের উপরে দিয়ে ভাজলে অনেকটা ভালো হয়, একটু ভাজা ভাজা বেশি করলে অনেকটা টেস্ট হয়। চুলাটা বেশ ভালো জ্বলছে পাতা দিয়ে, আসলে মশমশে পাতা দিয়ে রাঁধতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। আপনারা যারা গ্রামের বাড়িতে আছেন তারা অবশ্যই বুঝবেন যে এভাবে রান্না করাটা কত মজা। তো এই যে রান্নাটা হয়ে গেছে, তো এই যে সিম ভাজি, তো এখানে সিম ভাজিটা হয়ে গেছে। তারপরে হলো এই যে অনেক কড়া করে লাল লাল করে বেশ করলাটা ভেজে ফেলছি, তো অনেক ধোয়া উঠতেছে। তো এই যে অনেক সুন্দর কালার আসছে। আর এখানে টমেটোর সালাদটা কেটে রাখছি। তো আজকের দুপুরের খাওয়া হবে শুধু এই ভাজি দিয়ে। এই যে ভাতটাও হয়ে গেছে, সব খালি ধোয়া ওটা। তো ওই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, এখনো মাগরিবের আজান পড়ে নাই, অল্প কিছুক্ষণের মধ্যে পড়ে যাবে। আর দুই ভাই বোন এখানে লাগাইছে হলো পারাপারি। আজকে তো সারাদিন একটু রোদ বাড়াই নাই। আর আপনাদের ভাইয়া হলো যাবে বাজারে, রেডি হচ্ছে স্যুট বুট পরে। এই গামছার মুখে কামড় না, দাঁত ভেঙে যাবে। কি হাসি, পড়তে বসালে মুখটা কালো হয়ে যাবে।
না, কাল তো ছুটি।
ও, তুমি আবার মনে করি দাও কাল ছুটি।
তাহলে কাল আমি 7 দিন খেলবো।
হ্যাঁ, মনেই আছে।
আজ কি লেখা দিয়েছে দেখাও।
ইংরেজি, বাংলা, অঙ্ক।
অঙ্ক। খাতাটা বের করো, যাও ব্যাগটা নিয়ে এসো।
অঙ্ক কি কি লেখা দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গ, খ, গ, এই তিনটা আছে। আর ABCD এ, বড় হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের ই, ছোট হাতের।
আচ্ছা মনে করা লাগবে না, যাও নিয়ে এসো।
আমি করছি A B C D E F G H I J K L M N O O P Q R S T Q V W X Y Z Z
<laughs> Okay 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 okay, pass. এই রে ব্যাগটা কত ভারী হয়ে গেছে তানভীরের। ওরম করে না বাবা, নিয়ে আসো।
ব্যাগটা এমনি ছিঁড়ে গেছে তো,
হাই রে, এরম করে ব্যাগ তুলি কিরকম হয়?
এমনিতেই তানভীরের ব্যাগটা ছিঁড়ে গেছে।
আপু আজকে কেন খাতা
তো এই যে তানভীর খাতা বের করে ফেলছে, লেখা প্রথমে বাংলা,
বাংলা কত লেখা হয়ে গেছে।
আজকে ঘ লেখা পাল্টাই দিয়েছে।
এইটা এইটা কি জানো যে আমি ভালো পারিছি,
এই যে গ এখানে ওখানে পারছে গ, এগুলো ঘ দিছে।
আমি এই গটা তো ম্যাডামের থেকেও সুন্দর হয়েছে।
আমি লিখছি।
ম্যাডাম পারেন এগুলো এরকম হয়েছে কেন?
এরকমই হবে। লাও দেখি ইংরেজি কি দিয়েছে,
কেন এগুলা তো অনেক সুন্দর হয়েছে যে।
ইংরেজি ইংরেজি দেখাও তানভীর।
বাংলা পারি ইংরেজি।
মানুষ কয় না যে বাড়িতে যদি অনেক টিচার থাকে তো তার বাড়ির মানে বাচ্চারাও কিন্তু অন্য জায়গায় প্রাইভেটে যায়। তা আমাদের তাই হয়েছে, এতখানি একটা মেয়ে আছে সব কিছু পারে, মানে তাবিয়াকে পড়াতে যায় আর তানভীর ছায়ামনির কাছে পড়বে না, তো এরকমই হয়েছে হাল। তো এই যে এ থেকে পি, তারপরে দিছে ছোট হাত আর বড় হাত মিশানো। আর আজকে কি দিয়েছে এখানে আবার ওই 1 থেকে 30ই, এখানে 32 দিয়ে দিছে।
এসব মিলে দিয়েছি।
তো ওই যে আপনাদের ভাইয়া হলো বাহিরে ডাকছে, তাই ডাকছে। ওই পরে পানি বাকি সব বাড়িতে পানি করছে, কেন বৃষ্টি আসলো তো পানি কোথায়?
মাহফিল হচ্ছে মনে হয়।
1 তারিখে
মহফিল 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 মাহফিল।
কি আরেকবার?
আমি তার মহফিল।
মাহফিল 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 মাহফিল।
তো এই যে দুপুরের রান্না শুরু করতে যাচ্ছে, এখন প্রায় 1টা বাজে অলরেডি, মানে অল্প কিছুক্ষণের মধ্যে আর কি আজান দিয়ে দিবে। তো আমি সব কাপড় চোপড় কেচে আর কি ছাদে দিয়ে আইছি। সব চারিদিকে আজকে অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে। এক ছাদ ভর্তি শুধু খালি আমারই কাপড় চোপড় আছে, এদিকে আরও আছে। তো এখন তো দেখা যাচ্ছে না, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে, হয়তোবা হতেও পারে। শীত শেষ হয়ে যাচ্ছে, এখন কিন্তু শীতের মধ্যে অনেক বৃষ্টি হয়, তো এবার হয় নাই। চারিদিকে একেবারে মনে হচ্ছে এখন অন্ধকার হয়ে যাচ্ছে। আর এই যে এখানে আমি রান্নার জন্য সব কেটে ধুয়ে রেডি করে রাখছি। তো এই যে এখানে শাশুড়ি জাংলার সিম তুলছি, শাশুড়ি নাই, শাশুড়ি গেছে হলো শ্বশুরকে নিয়ে ডাক্তারের কাছে, তার চোখের সমস্যা, এই জন্য দেখাইতে। তো এখানে যে পেঁয়াজ রসুন বেশি করে কাটছি, আর এই যে করলা, তো করলাটা আলু দিয়ে কেটে রাখছি ভাজি করার জন্য।